নমস্কার, welcome to বাঙালির স্বর। একদিকে আমেরিকা এবং ইউরোপ ভারতের উপর শুল্ক চাপাচ্ছে, নিষেধাজ্ঞা আরোপ করছে। Donald Trump twenty five percent শুল্ক ধার্য করে দিয়েছে, পয়লা অগস্ট থেকে সেটা কার্যকর হয়েছে। পেনাল্টিও ঘোষণা করেছে ইন্ডিয়া, যেহেতু রাশিয়া থেকে তেল এবং আর্মস কেনে। অন্যদিকে ইউরোপ ভাদানিতে অবস্থিত গুজরাটে যে তেল শোধনাগার, তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ইউরোপে কোনো তারা পেট্রোলিয়াম প্রোডাক্ট বিক্রি করতে পারবে না। ঠিক একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে রাশিয়ার সাথে ইউরোপ এবং আমেরিকা সমানভাবে ব্যবসা করে যাচ্ছে। ট্রাম্প এর ভিতরে two two hundred fifty percent শুল্ক ধার্য করার ঘোষণা করেছে ফার্মাসিউটিক্যালস কোম্পানির উপরে। ইন্ডিয়ার বহু কোম্পানি আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি, তারা জেনেটিক ম্যাটেরিয়াল আমেরিকাতে সাপ্লাই দেয়। কবে থেকে two hundred fifty percent tax আরোপ হবে সেটা এখনো ঘোষণা করেননি, তবে অদূর ভবিষ্যতে হয়তো সেটা শুরু হবে। এটা দ্বিচারিতা বা হিপোক্রেসি বা ডুপ্লিসিটি বা double standard of West, particularly Europe and America. একদিকে তারা বলছে ইন্ডিয়া তেল কিনে যুদ্ধকে ত্বরান্বিত করছে, তাদের টাকায় যুদ্ধ চলছে, পুতিনকে যুদ্ধে এগিয়ে দিচ্ছে। ঠিক সাইমালটেনিয়াসলি পাশাপাশি আমেরিকা এবং ইউরোপ তাদের ব্যবসা রাশিয়ার সঙ্গে বাড়িয়ে চলেছে, এবং সেটা শুরু হয়েছে ট্রাম্প ক্ষমতায় আসার পর। আগেও ছিল, কিন্তু ট্রাম্প সেটা ত্বরান্বিত করেছেন। জানুয়ারিতে ক্ষমতা আসার পর মে মাস পর্যন্ত রাশিয়ার সাথে আমেরিকার ব্যবসা বেড়েছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট। কি কিনছে আমেরিকা? মেটাল এবং ফার্টিলাইজার। মেটালের ভিতরে প্যালিডিয়াম এবং uranium. Palladium import thirty eight percent Donald Trump বাড়িয়েছে, ইউরেনিয়াম ইম্পোর্ট বাড়িয়েছে প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট এবং ফার্টিলাইজার ইম্পোর্ট বাড়িয়েছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট।
যে সমস্ত গুডস আমেরিকা রাশিয়ার কাছ থেকে কেনে তার নাইনটি পার্সেন্ট স্ট্র্যাটেজিক, সেগুলি ইউজ হয় ডিফেন্স, এনার্জি এবং কৃষি খাতে। শুধুমাত্র ফার্টিলাইজার কিনেছে ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশে অলরেডি আটশো মিলিয়ন ডলারের, যেটা দু হাজার একুশে ছিল তার থেকে সিক্সটি পার্সেন্ট বেশি। এখানেই দ্বিচারিতা, এখানেই ভণ্ডামি। একদিকে ইউরেনিয়াম কিনছে তার নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কাজে লাগানোর জন্যে, ঠিক ইন্ডিয়াকে বাধা দিচ্ছে তেল কিনতে। দু হাজার বাইশ সালে যখন যুদ্ধটা শুরু হয় রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে, তখন ইন্ডিয়া এত তেল কেনেনি। তখন আমেরিকা রাশিয়ার যত বড় বড় অয়েল ফার্মা অয়েল কোম্পানি তাদের উপরে নিষেধাজ্ঞা চড়ায়, তাদেরকে ব্যান করে দেওয়া হয়। অন্যদিকে দু হাজার চব্বিশে এসে এনরিচড ইউনিয়মে ইউরেনিয়ামের উপরে তারা ব্যান কষে দেয়, নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু তাদের দেশের কোম্পানি যারা এনরিচড ইউরেনিয়াম আমদানি করে আমেরিকার জন্য, তাদের পথ খোলা রেখেছে। তারা এনরিচড ইউরেনিয়াম কিনে আমেরিকার কাজে লাগাবে, সেটাতে তারা সেই পথটা খোলা রেখেছে। এবং দু হাজার একুশের পরে আমেরিকা এনরিচড ইউরেনিয়াম ইম্পোর্ট করা তিন গুণ বাড়িয়েছে। অন্যদিকে ইউরোপ কিভাবে ব্যবসা করছে? ঠিক তাদের যে সমস্ত গুডসগুলি দরকার তার উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি। যেমন তেলের উপরে তারা আগে তেল কিনত, দু হাজার তেইশের পর তারা তেল কেনা কমিয়ে দিয়েছে, অন্য জায়গা থেকে তেল কেনে, এবং তেলের উপর নিষেধাজ্ঞাটা তারা দু হাজার তেইশেই দেয়।
ঠিক তারা কি কি কিনছে? তারা কিনছে pharma product, medical equipment, fertilizer, এনার্জির ভিতরে এলএনজি গ্যাস এবং ক্রুড অয়েল। তারাই largest buyer of L N G gas Russia থেকে। পৃথিবীর ভিতরে ইউরোপই সব থেকে বেশি এলএনজি গ্যাস কেনে এবং এই গ্যাসটা তাদের শীতের সময় ঠান্ডা হয়ে যাওয়ার ভয়ে তাদেরকে এটা নিতে হয়। তাদের ব্যবসা দু হাজার একুশে ছিল এইটিন বিলিয়ন ইউরো, সেটার থেকে বেড়ে তারা সেভেন্টি বিলিয়ন ইউরো করেছে। হোয়ারঅ্যাজ ইন্ডিয়ার ট্রেড ডিল বাইল্যাটারাল তাতে হলো সিক্সটি নাইন বিলিয়ন ডলার, ইউরোপের থেকে অনেক কম। অথচ এরাই লেকচার দেয় ইন্ডিয়ার উপরে যে ইন্ডিয়া যে তেল কিনতে সেটা ইমোরাল, অনৈতিক, এটা শুধু যুদ্ধকে এগিয়ে নিতে সাহায্য করছে পুতিনকে। দর্শকবৃন্দ ভাবুন। এবং এই যে তারা প্যালিডিয়াম কিনবে, ইউরেনিয়াম কিনবে, ফার্টিলাইজার কিনবে, ফুড গ্রেইনস কিনবে, ফার্মা প্রোডাক্ট কিনবে, মেডিকেল ইকুইপমেন্ট কিনবে, এটাতেই রাশিয়ার ইকোনমি সামনে বাড়ছে না। শুধু ইন্ডিয়া তেল কিনছে তাতে রাশিয়ান ইকোনমি গ্রো করছে, এটাই তাদের ধারণা এবং সেটা তাকে ব্যান করতে হবে। শুধু তাই নয়, পৃথিবীতে যত যারাই রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে সেখানেই তাদের সমস্যা, কিন্তু নিজেরা ব্যবসা করবে রাশিয়ার সাথে সেখানে কোনো দোষ নেই, অপরাধ নেই। এটা দু হাজার তেইশে এই যে ইন্ডিয়ার এগেনস্টে কথা বলা, ইন্ডিয়ার যুদ্ধে হেল্প করছে, এই টোনটা একটু কম ছিল দু হাজার তেইশ চব্বিশে, কারণ তখন নিজেদের স্বার্থে যাতে রাশিয়ান ইকোনমির সামনে না এগোতে পারে, হ্যান্ডিক্যাপ্ট হয়, ভেঙে যায়, তার জন্য তারা প্রাইস ক্যাপ বসিয়ে দিয়েছিল। অর্থাৎ মার্কেটের মিডিল ইস্টে যে দামে তেল বিক্রি হবে ঠিক সেই দামে রাশিয়া তেল বিক্রি করতে পারবে না। প্রাইস ক্যাপটা সিক্সটি ডলার পার ব্যারেল করে দিয়েছিল। অর্থাৎ রাশিয়া তেল বিক্রি করবে কিন্তু কম দামে তাকে কিনতে হবে, বিক্রি করতে হবে। ফলে ইন্ডিয়া সেই লো প্রাইসড প্রাইস ক্যাপে তেল কেনে।
এবং তারা চেয়েছিল ইন্ডিয়া কিংবা অন্য কান্ট্রি রাশিয়ার তেল কিনুক, কারণ রাশিয়ার যদি পুরো তেল ব্যান হয়ে যায় তাহলে China, Brazil, India, Middle East কিংবা অন্য জায়গা থেকে তেল কিনবে, তেলের দাম হু হু করে বেড়ে যাবে, ফলে তারাই সমস্যায় পড়বে, আমেরিকা ইউরোপে সমস্যায় পড়বে, তাদেরকে বেশি টাকা দিয়ে তেল কিনতে হবে। ফলে তখন তারা চেয়েছিল ইন্ডিয়া তেল কিনুক কম দামে। এবার তারা প্রাইস ক্যাপটাকে আরো নিচে নামে forty seven point six dollar করে দিয়েছে। এখন কথাটা হলো এই যে তোমার যে জিনিসগুলি দরকার সেটার জন্য তুমি পথ খোলা রেখেছো, অন্যের জন্যে, অন্য যদি রাশিয়ার সঙ্গে তেল কিনতে চায় সেই পথটাকে তুমি বাধা দিলে। এবং ঠিক সেই সময় দু হাজার চব্বিশে আমেরিকান যে অ্যাম্বাসেডর ইন্ডিয়াতে অবস্থান করেন তিনি বিবৃতি দিয়েছিলেন, we wanted to we wanted somebody to buy Russian oil. এবং সেই ভিডিও আজকে ভাইরাল, কারণ তখন ইন্ডিয়া তেল কিনুক সেটাই সবাই চেয়েছিল, তা নাহলে তেলের দাম বেড়ে যাবে, তাদেরকে সেই উচ্চ তেলে উচ্চ দামে তেল কিনতে হবে, তাদের ক্ষতি হবে, তাদের ইকোনমি ধ্বংস হবে। আর আজকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আবার সেই চাপানুতর শুরু হয়েছে, না ইন্ডিয়ার ট্যারিফ বাড়িয়ে দিল, অবনক্সাস স্টারনিয়াস ট্যারিফ সব থেকে বেশি হাই, পাকিস্তান তেল রপ্তানি করবে ইন্ডিয়াতে, পেনাল্টি ধার্য করা হবে। এখন ফার্মাসিউটিক্যালসের উপরে পায়তারা করছে, টু ফিফটি পার্সেন্ট শুল্ক আরোপ করার কথা ভাবছে আমেরিকা, অলরেডি তারা বলে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে কি যুদ্ধ বন্ধ করা, শান্তি স্থাপন করা, নাকি দুনিয়াকে শাসন এবং শোষণ করা? এটাই কি শয়তানি বা ডুপ্লিসিটি বা ভণ্ডামি নয়? এটাই কি হিপোক্রেসি নয় ওয়েস্ট এবং ইউরোপ এবং আমেরিকার? দর্শকবৃন্দ, কিন্তু এবার চায়না যেভাবে শুল্ক ট্যারিফ ওয়ার ইগনোর করে গিয়েছে, আমেরিকা যা পারে করুক, চায়নার ডাজেন্ট ম্যাটার অ্যাবাউট that. এবার কি ইন্ডিয়াও কি সেই পথে হাঁটবে? সময়ই বলে দিবে। কিন্তু সেই ব্রিটিশ রুল থেকে শুরু করে এখনো পর্যন্ত ইউরোপ এবং আমেরিকা তাদের সেই শোষণের নীতি, শাসনের নীতি, এখনো ভুলতে পারেনি। তারা আগে দাসত্ব প্রথা চালাতো, আর এখন তারা ইকোনমিক স্লেভারি চালিয়ে যাচ্ছে। দেখা যাক তারা কতটা সাকসেসফুল হয়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।